সন্ধেবেলায় বেশ সবাই আমরা বাড়িতে cutlet খেয়ে থাকি। আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর ও খুবই কম সময়ে একটি Gondhoraj চিকেন কাটলেটের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই Gondhoraj চিকেন কাটলেটের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
Gondhoraj chicken cutlet বানানোর জন্য দেখুন আমি কিন্তু এখানে প্রায় 500 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে চিকেনগুলোকে একটু ছোট সাইজের কেটে নিয়েছিলাম। তারপর আমি এই চিকেনটাকে ডাইরেক্টলি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে দুটো ব্যাচে এই চিকেনটাকে তৈরি করব। তাই দেখুন আমি প্রথম ব্যাচে কিছুটা পরিমাণে চিকেন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মতন আদা ও কিছুটা পরিমাণে রসুন। আর ঝালের জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা লাগিয়ে এখানে একটা পেস্ট কিন্তু তৈরি করে নেব। দেখুন আমি কিন্তু এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু ঠিক এইরকম টাইপের একটা পেস্ট তৈরি করে নেবেন। কোনো রকম জল না দিয়ে কিন্তু আপনারা চিকেনটাকে ভালোভাবে পেস্ট করে নেবেন। তারপর সেকেন্ড ব্যাচেও আমি সেম রসুন ব্যবহার করলাম। আর দেখুন এখানে কিছুটা পরিমাণে ধনে পাতা, আর এখানে গন্ধরাজের ফ্লেভার আনার জন্য আমি এখানে 3টে মতন Gondhoraj লেবুর যে পাতা হয় সেই পাতাটা ব্যবহার করলাম। তারপর সেম প্রসেসে আমি কিন্তু কোনো রকম জল না দিয়ে এইটাকেও ভালোভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ঠিক দেখুন এইরকম টাইপের আপনারা কিন্তু পেস্টটা তৈরি করে নেবেন। তারপর কয়েকটা উপকরণ লাগবে। সেই উপকরণের মধ্যে দেখুন আমি এখানে প্রায় 100 গ্রাম মতন পেঁয়াজ একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি ও ঝালের জন্য লঙ্কা কুচি। আর আমি এখানে প্রায় একটা মতন লেবু নিয়ে নিয়েছি। তারপর আমি একে একে এই কয়েকটা মিশ্রণ যে চিকেনটা তৈরি করেছিলাম সেই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কয়েকটা মশলা ব্যবহার করব। সেই মশলার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো। তারপরেই দেখুন আমি এখানে প্রায় 1 চামচ মতন ক্রাশ করা ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণে বিট লবণ। আমি এখানে একদমই অল্প বিট লবণ ব্যবহার করলাম। ও সবার শেষে আমি এখানে লেবুর জুস দিয়ে দিলাম। তারপর আমি এখানে প্রায় 2 থেকে 3 চামচ মতন বিস্কুট গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু এই চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু একটু টাইট ফরম্যাটে এই চিকেনটাকে মাখিয়ে নেবেন, যাতে এটা শেপ দেওয়ার সময় ভেঙে না যায়।
দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবেই এই চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আমাদের মাখা হয়েছে। চলুন আপনাদেরকে এবার cutlet বানিয়ে দেখাবো। তাই আমি একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম ও হাতেও কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে নিলাম, যাতে এটা পারফেক্টলি সেপ হয়। তারপর আমি কিছুটা পরিমাণে কাটলেটের বেসটা নিয়ে ঠিক দেখুন এইরকমভাবে আপনারা প্রেস করে দেবেন, যাতে এটা একটু পাতলা টাইপের হয়ে যায়। তারপর একটা চাকুর সাহায্যে ঠিক দেখুন এইরকমভাবে আপনারা শেপটা দিয়ে দেবেন। আপনারা এই কাটলেটের শেপটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি এখানে একটু ডায়মন্ড টাইপের শেপ দিয়েছি। ঠিক এইরকম কিন্তু শেপটা দিলে দেখবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন, আমি কিন্তু এখানে একে একে আমাদের সব কাটলেটগুলোই তৈরি করে নিয়েছি। চলুন এইবার আমরা এইগুলোকে কোটিং করব। তাই দেখুন, আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম। সেই ডিমের মধ্যে আমি কাটলেটের বেসটা দিয়ে ভালোভাবে দুটো দিকই কিন্তু কোটিং করে নেব। দুটো দিক কোটিং করা হয়ে গেলে আমি ডাইরেক্টলি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে বিস্কুট গুঁড়োগুলো এই কাটলেটের মধ্যে লাগিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবেই কাটলেটটা তৈরি করে নিয়েছি। ঠিক প্রত্যেকটা স্টেপ সেম টু সেম আপনারা ফলো করে ঠিক এই রকম Gondhoraj cutlet কিন্তু বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবেই আমাদের সব কাটলেটগুলোই দেখুন তৈরি করে নিয়েছি। এরপর চলুন আমরা এই কাটলেটগুলোকে এক এক করে ফ্রাই করব। সেই জন্য দেখুন, আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আমি যেহেতু একটু লাইট তেলে ফ্রাই করব, তাই এখানে অল্প তেল দিয়ে দিলাম। তেলটা হালকা জাস্ট গরম হয়ে গেলে আমি এই কাটলেটগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন এই কাটলেটগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা একদমই লো রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, যাতে এই চিকেনটা ভালোভাবে ভিতর অবধি কুক হয়। যেহেতু আমরা এখানে অনেকটা মোটা লেয়ার করেছি, তাই কিন্তু আপনারা অবশ্যই লো স্টিমে এই চিকেনের কাটলেটগুলোকে ভেজে নেবেন। দেখুন, আমাদের কিন্তু এখানে কালার কিন্তু খুব সুন্দর চলে এসেছে আর আমাদের এখানে কিন্তু কাটলেটটা পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। আমার এখানে এক একটা ব্যাচ ভাজতে সময় লেগেছে প্রায় 15 মিনিট মতন। আমি উপর থেকে কিছুটা পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছিলাম। দেখুন, আমাদের কিন্তু এখানে পারফেক্টলি তৈরি। আমাদের এই Gondhoraj চিকেন কাটলেটের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.